আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত জানবো সুপারস্টার শাকিব খানের upcoming film once upon a once upon in a time, অর্থাৎ নাম ঠিক না হওয়া এখন অবধি। এটা হচ্ছে একটা টাইটেল যে এই ধাঁচের হতে পারে, ঢাকার একটি গল্প নিয়ে মূলত সিনেমাটা হতে পারে। তো এটা একটা টাইটেল নাম, বাট এখন অবধি মেইন যে নামটা সেই নামটা আসে। তো চলুন আজকের এই সিনেমার ব্যাপারে কিছু আলোচনা করা যাক। এই সিনেমার পরিচালক হচ্ছেন আবু হায়াত মাহমুদ এবং জনকণ্ঠ নিউজে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে সিনেমা নির্মাণের ঘোষণা দিলেও ছোট পর্দার পরিচালক আবু হায়াত মাহমুদ সিনেমার নাম দিয়েছে once upon in time, tagline হিসেবে জুড়ে দিয়েছে। দুটি শব্দ আমি কালা। তিনি জানান, থ্রিলার ও সাসপেন্স নির্ভর এ সিনেমার শুটিং হবে আগামী মাস থেকে। মেজবাউদ্দিন সুমনের চিত্রনাট্যে। ও মেজবাউদ্দিন সুমন, আমি যদি ভুল না করে থাকি উনি হচ্ছেন হাওয়া সিনেমা, হাওয়া সিনেমার সম্ভবত ডিরেক্টর। তো আপনারা যারা হাওয়া সিনেমাটা দেখেছেন তারা জানেন যে হাওয়া সিনেমাটা মূলত কোন ধাঁচের বা নির্মাণ চিত্রনাট্য কীভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। তো তিনি যদি এই সিনেমাতে থাকেন তাহলে মূলত একটা কোন ধরনের ঝড় আসতে চলেছে, মানে তুফান আসতে চলেছে, সেটা আপনারা অবশ্যই গেস করতে পারছেন। তো এরপরও যদি দেখি যে সিনেমার যিনি নির্মাণ করেছেন তার একটা অ্যাডভার্টাইজ অ্যাড দেখেছিলাম যে বাংলাদেশের যে নৌবাহিনী রয়েছে তাদের নিয়ে একটি অ্যাড বানিয়েছিলেন। তো দেখে আমার কোনোভাবে মনে হয় নাই যে এটা বাংলাদেশের কোনো একটা অ্যাড দেখতেছি, মনে হচ্ছিল হলিউড কোনো সিনেমা দেখতেছি। আপনারা চাইলে ইউটিউবে আছে, দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েল, এখন আছে সিনেমাটা মূলত কোন ধাঁচের সিনেমা হতে যাচ্ছে। ওয়েল, এখন অবধি যতটুকু জানা গেছে সেটা হচ্ছে যে এই সিনেমাটা মূলত হতে যাচ্ছে অ্যাকশন থ্রিলার টাইপের সিনেমা, অর্থাৎ কিছুটা গ্যাংস্টার টাইপের সিনেমা। বাংলাদেশের নব্বই দশকের যে গ্যাংস্টার হয়েছিল কালা জাহাঙ্গীর সম্ভবত এমন কিছু নাম হবে, তো তার নাম অনুসারে মূলত এই সিনেমাটা নির্মাণ হচ্ছে। তার গ্যাংস্টার লাইফস্টাইল, কীভাবে জীবনযাপন করেছেন, এভরিথিং একটা এই সিনেমার মধ্যে তুলে আনার চেষ্টা করবেন হায়াত মাহমুদ। এই যে শাকিব খান দিন সে দিন পুরনো ডিরেক্টর ছেড়ে নতুনদের যেই একটা অপরচুনিটি দিচ্ছেন, নতুন যেন একটা সুযোগ দিচ্ছেন, এই জিনিসটা আসলে কতটা সাহস থাকলে একজন মানুষ করতে পারে আমার জানা নাই। তাও আবার হচ্ছে প্রথম সিনেমা, এই যে ডিরেক্টর হায়াত মাহমুদ, ওনার ফার্স্ট সিনেমাতে কিন্তু শাকিব খানকে নিচ্ছেন, শাকিব খান অ্যাকসেপ্ট করেছেন।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই প্রথম সিনেমা কেমন বানায় না বানায় আপনারা শাকিব খান বুঝে না বুঝে ছেড়ে দিল। উত্তরটা কিন্তু এরকম না। আপনাদের মনে থাকার কথা যে মেহেদী হাসান হৃদয় যখন বরবাদ সিনেমাটা বানালো তখন কিন্তু অনেকে এই সেম প্রশ্নটা করেছিলেন যে নতুন একজন ডিরেক্টরকে এইভাবে শাকিব খান বুঝে না বুঝে শিডিউল দিয়ে ফেললেন, তার সিনেমাটা করে ফেললেন, নাটকের নির্মাতা কি বানাবে না বানাবে। ভাই মেহেদী হাসান হৃদয় যেটা বানাইছে এখন অবধি বলেন তো কোনো সিনেমার ডিরেক্টর এরকম একটা সিনেমা বানাইতে পারছে কিনা? পারে নাই তো। তো শাকিব খান এটা বুঝে শুনেই তাকে শিডিউলটা দিচ্ছে, তার সিনেমাটা করছে। সো আমি আশা করি এই সিনেমাটা এমন কিছু হতে যাচ্ছে, এমন কিছু হতে যাচ্ছে যেটা বাংলা সিনেমার আগে কখনো হয়নি। ইয়েস, অ্যাকশন, চিত্রনাট্য বলেন, তারপর বিজিএম বলেন, লোকেশন বলেন, সব কিছু ডিফারেন্ট হবে, সব কিছু। সো আপনাদের কি মতামত once upon time in Dhaka নিয়ে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটা নতুন করে শুরু করেছি বাংলা সিনেমার সকল নিউজ দেওয়ার জন্য, specially Shakib Khan. Tata, bye bye.